আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের সিলেটের আদাজামি। সেদিন আমি রান্না করেছিলাম, এটা হচ্ছে এটা। এটা কিভাবে প্রসেস করে তাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো। এভাবে কেটে নিতে হবে বাটির। এই যে দেখুন, এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এটা আপনি ফ্রিজে ডিপ ফ্রিজ করে রাখেন, সবগুলো একসাথে খেতে যাবেন না, তিতা হয়ে যাবে তরকারিগুলো। দেখতেই পাচ্ছেন, লতাগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। এই দেখুন, ধোঁয়া উঠছে। ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজিং করে নেবো।
আলহামদুলিল্লাহ, আজ নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আদা জামির নিয়ে আসছি। এটা হচ্ছে সিলেটের একটা টক, এটা দিয়ে টক রান্না করে খায়, খুব টেস্ট হয় খেতে। সেদিন আমি রান্না করেছিলাম, তো ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করিনি এটা দেখতে কেমন হয়, এটা কিভাবে প্রসেস করতে হয়, কিভাবে রাখতে হয় অ্যান্ড কিভাবে কাটতে হয়। সো আজকের ভিডিওতে ফুল দেখিয়ে দিব কিভাবে কি করতে হয়। অ্যান্ড হচ্ছে ডালটা ভিজিয়ে দিলাম, ডাল রান্না করব। এটাকে প্রথমে হচ্ছে আগুনে পুড়িয়ে নিতে হয়, তার যে ঝাঁঝ ছিল বা থাকে চামড়ার উপরে সেটাকে পুড়িয়ে দেন হচ্ছে ছেঁচে এটাকে কেটে নিতে হয়। সো দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি কিভাবে প্রসেসটা করতে হয়। ছুরির মধ্যে এটাকে গেঁথে দেন হচ্ছে এভাবে পুড়িয়ে ফেলতে হয়। এটা যা ঝেং ছিল সবগুলা চলে যাবে, ঝাঁঝগুলা চলে যাবে, এতে তিতাটাও কমে আসবে আর খেতেও ভালো লাগবে। এভাবে প্রসেস করতে হয়। সবগুলাকে এভাবে হচ্ছে আমি পুড়িয়ে নিব। পুড়িয়ে নিয়ে তারপর হচ্ছে খালা কাটবেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খালা এটা কাটতেছেন। আর এটা খেতে খুবই ভালো লাগে গরমের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের সিলেট অঞ্চলে বেশি পাওয়া যায়, অন্য ডিস্ট্রিক্টে পাওয়া যায় কিনা জানি না, পেলেও আপনার কী নামে ডাকেন তা আমি বলতে পারবো না। তো দেখাচ্ছি একটা একটা করে সবগুলাই হচ্ছে আমি এভাবে পুড়িয়ে নিচ্ছি, I mean ঝাঁঝগুলা বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খালা কিভাবে কাটছেন। প্রথমে ছেঁচে নিয়ে তারপর হচ্ছে মাঝখান বরাবর কেটে লেবুর মতো বুকটা ফেলে তারপর ছোটো ছোটো করে ফেলবেন। এভাবেই হচ্ছে এটার প্রসেস। আর এটা খাওয়ার আগে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিতে হয় কচলিয়ে, তাহলে তিতাটুকু বের হয়ে যাবে। আর আপনারা অনেকেই জানেন আমার ছোটো ছেলে অসুস্থ ছিল, এখনও কমে নাই, কমে আসছে। এরই মধ্যে আমার বড় ছেলেটা অসুস্থ হয়ে গেল, ওরও হচ্ছে চিকেন পক্স হয়ে গেছে অনেক বেশি। সেজন্য আজকের খাবার থাকবে আমার লাউ ভাজি ডাল দিয়ে ডাল ভুনা আর গতকালের তরকারি ছিল এই তো। আর ওর জন্য আমি একটু আলু ভর্তা করে নিব। আর এই অসুখের মধ্যে হচ্ছে আলু জাতীয় খাবার, শুকনা খাবার খেলে এগুলা টেনে আসে। তো দেখতেই পাচ্ছেন অনেক গরম পড়েছে, আমি এক গ্লাস শরবত বানিয়ে নিলাম। আর এইদিকে দুধটাও জাল দিয়ে নিচ্ছি, ওদেরকে সন্ধ্যা নাস্তা দিয়ে দিব। আর এই তো আমি ভাজিটা বসিয়ে দিলাম, ভাজিটা আরেকটু পানি বের হওয়ার পর আমি ডাল দিয়ে দিব। আর এখন দেখাবো লতাটা কিভাবে প্রসেস করতে হয়। যেহেতু অসুস্থ that's why এখন রান্না করা যাবে না, সেটাকে কিভাবে ফ্রিজিং করতে হয় সেটাই হচ্ছে আমি আজকে শেয়ার করছি।
এটাকে লবণ এবং হলুদ পানির মধ্যে এক বলক উঠে আসার পর এটা আমি নামিয়ে ফেলবো। দেন হচ্ছে ঠান্ডা করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর এটা যদি এমনিতেই রেখে দেন এটা পচে যাবে। সো যেহেতু এখন খেতে পারবো না, আর লতা খেলে চুলকায়ও, অনেকেই জানেন অ্যালার্জি। সো এই বসন্তের মধ্যে লতাটা এখন রান্না করা যাবে না। আর এই তো আমি এইদিকে ডালটা দিয়ে দিলাম, আর লতাটার প্রসেস কিভাবে করতে হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই দিকে হচ্ছে আমি আলু ভর্তাটা করে নিব, কারণ আমার ছেলে আলু ভর্তা দিয়েই খাবে। এই যে দেখুন আমি লবণ এবং হলুদ দিয়ে দিলাম পানিতে, বলক আসার সাথে সাথেই হচ্ছে এখন আমি লতাটা দিয়ে দিচ্ছি, I mean আমার খালা হেল্প করছেন। তো এক বলক আসার পর আমি লতাটা নামিয়ে ফেলবো, বেশি বলক দেওয়া যাবে না, নয়তো লতাটা গলে আসবে। সো আমার ভাজিটাও হয়ে গেল আলহামদুলিল্লাহ। এদিকে হচ্ছে আমি ধনে পাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো, ওইদিকে লতাটাও নামিয়ে আমি ঠান্ডা করে বক্সে ভরে রেখে দিব। তো এই তো সারাদিনের ছোটো একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের খাবার দাবার আমাদের কী ছিল লাঞ্চে আর আপনাদের কী ছিল আশা করছি শেয়ার করবেন, আমাকে কমেন্টসে জানাবেন। আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি পেজ হয়ে থাকে ফলো করে লাইক বাটনটা প্রেস করে দিবেন, আর যদি YouTube চ্যানেল হয় তাহলে একটা সাব চাই, সাব করে দিয়ে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। এই তো আমি সিদ্ধ দেওয়ার পর দেখতেই পাচ্ছেন লতাগুলো খুব সুন্দর লাগছে। এইদিকে আমি ডালটাও রান্না করে ফেলছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, বাই।